নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা মান্থলি রাশিফল এবং কুম্ভের রাশিফলের ভিডিও, অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন বা জাতক জাতিকা হন, এই যে নতুন মাস জুলাই মাসে আপনি কি রেজাল্ট পাচ্ছেন বা কি ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি বন্ধুরা যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন। আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেল তো অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক রাশিফল থাকে আর এটা মান্থলিগুলো থাকে। তো চলুন শুরু করি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে রাশিফল চলার পথের বন্ধু, বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করে নিন, কারণ দশজন মকর রাশি, দশজন মিথুন রাশি, দশজন বৃষ রাশির মানুষ দশ রকম ফল পাবে এবং এটাই স্বাভাবিক। তো আলোচনা করে নিন। তো শুরু করছি বন্ধুরা, কুম্ভের জাতক বা জাতিকাদের জুলাই মাস কি হতে চলেছে, কি হতে পারে বা কিভাবে চলতে পারেন না পারেন। দেখুন, কুম্ভর এই মুহূর্তে পরিস্থিতি ভীষণ টাফ অ্যাকচুয়ালি, এবং যারা কুম্ভ রাশির মানুষ তারা বুঝতেই পাচ্ছেন যে কি হচ্ছে, কিভাবে আমরা ফল পাচ্ছি না পাচ্ছি। কারণ সবচেয়ে বড় কথা, কুম্ভ রাশির সবচেয়ে বড় প্রবলেম এই মুহূর্তে দাঁড়িয়ে যে সাকসেস না থাকা। সফলতার জন্য খুঁজে বেড়াচ্ছেন, সফলতার জন্য ছুটে বেড়াচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি সফলতা, সাকসেস আসছে না, পাচ্ছি না, বার করে আনতে পারছি না। এটা চাপ হচ্ছে কুম্ভের মানুষজনদের। তো প্রথম কথা, কুম্ভের বেসিক যেটা ব্যাপার যে হেলথ, আমি আশা করব কুম্ভের হেলথ কিন্তু ভালো থাকবে। আমি কুম্ভের মানুষ, আমার হেলথ ভালো থাকছে, এটা ব্যাপার। এবং যারা বড় অসুস্থতা, বড় ট্রিটমেন্ট, বড় কোনো রকম সমস্যার মধ্যেও রয়েছেন না, তারাও বেটার বেটার রেজাল্ট বা ভালো রেজাল্টগুলো পাবেন। তো কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে, কোনো ডাক্তারবাবুদের সঙ্গে কনসাল্ট করার ব্যাপার থাকলে অবশ্যই করান, এবং যাদের ছোটোখাটো প্রবলেমও রয়েছে তাদের করান, কারণ সাড়ে সাতি মানে ভোগান্তি। আর যদি আপনারা কোনো জিনিসটাকে নেগলেক্ট করেন সেটা কিন্তু ভুগিয়ে দেবে। তো শরীর নিয়ে যদি প্রবলেম থাকে ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, আশা করছি বড় কোনো প্রবলেম হবে না। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে যারা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা, এ মাসে ডেলিভারি ডেট রয়েছে, এরকম ব্যাপার থাকলে তারাও বেটার রেজাল্ট পাচ্ছেন। তো হেলথ ওয়াইজ আমি বেটার ফল পাচ্ছি এবং চলছে। কিন্তু যেটা বলছিলাম যে আমার পেরেন্টস বা আমার গার্জেন বা আমার যারা গুরুজন রয়েছেন, বাবা মা এজেড যারা রয়েছেন, তাদের হেলথ কিন্তু খুব একটা ভালো নয়। এক্ষেত্রে মেডিকেল এক্সপেন্স থাকছে, বা ট্রিটমেন্টের ব্যাপার স্যাপারগুলো চলতে পারে। কারণ গুরু বা গুরুস্থানীয় ব্যক্তি, মানে বিশেষত বাবা মা, এজেড পারসনসরা কিন্তু শারীরিকভাবে ভুগতে পারেন বা ভোগার জায়গা থেকে যাচ্ছে, এটা নজর রাখবেন। ট্যুর বা ট্রাভেল যাদের করার ব্যাপার রয়েছে তারা ভালো রেজাল্ট পাবেন। অফিসিয়াল কোনো ট্যুর বা ট্রাভেলের ব্যাপার থাকলে সেটাও কিন্তু ভালোর দিকে যাচ্ছে। কিন্তু কুম্ভের ক্ষেত্রে যেটা ম্যাসিভ প্রবলেম, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এই এই পরিস্থিতি বা এই সময় দাঁড়িয়ে, এবং দ্বিতীয়ায় রাহু, সঙ্গে শনির বক্রি হয়ে যাওয়া। দেখুন বৃহস্পতি ফোর্থে বসে আছে, চালিয়ে দিচ্ছে চালিয়ে দিচ্ছে, কিন্তু টানাটানি বা চাপ থেকে যাচ্ছে। এবং এই মুহূর্তে বড় খরচা, বাজে খরচা কোনোভাবে নয়, বড় ইনভেস্টমেন্ট এই মুহূর্তে নয়। নেসেসারি হলে তো খরচা করতেই হবে, বাড়ি ফাড়ি ইত্যাদির কোনো কাজে নেসেসারি হলে করতেই হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো লাক্সারির পেছনে কোনো ইনভেস্টমেন্ট বা খরচা আপনাকে বেগ দেবে, বা হয়তো কমপ্লিটই হলো না, খরচা হয়ে গেল, নষ্ট হলো, এই জায়গাটা কিন্তু বন্ধুরা থাকছে। তো আপনি কুম্ভের মানুষ, অর্থর ব্যাপারে বুঝে দেখে এবং একটু আমার মনে হয় সামলে বা সতর্ক থেকে চলাটা বুদ্ধিমানের কাজ হবে বা বুদ্ধিমত্তার প্রয়োগ হবে আপনি যখন কুম্ভের মানুষ হচ্ছেন। পয়সাটা আসে কোথা থেকে? আমি চাকরি করি অথবা আমি বিজনেস করি, এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা দিক থেকে পয়সা আসে। তো সেই জায়গাটা কেমন হচ্ছে দেখি, কেমন হতে পারে দেখি। প্রথম কথা বলি, ফ্রেশার্স যারা, ফ্রেশার্স ছেলে মেয়ে যারা, তাদের ক্ষেত্রে কোয়ালিটি পাওয়া শক্ত আছে। কোয়ালিটি মানে বুঝতে পারছেন তো, যারা ফ্রেশার্স, যারা যেরকম চাকরি খুঁজছেন, যেরকম চাইছেন, সেই জায়গাটা পাওয়া শক্ত আছে। চালানোর মতো কিছু হতে গেলে সেটা হয়ে যেতে পারে, কিন্তু বেটারমেন্ট এই মুহূর্তে শক্ত রয়েছে। এবং চাকরি ক্ষেত্র প্রমোশন, বিশাল উন্নতি, বিশাল কোনো পদোন্নতি, এই ব্যাপারটা কিন্তু একটু টাফ। এবং অষ্টমস্থ কেতু কর্মক্ষেত্রে চাপটা বজায় রেখে চলবে। আমি শত্রুতা ব্যাপক বলছি না, শত্রুতা, পেছনে লাগা, গোলমাল ক্রিয়েট করা, আমি এইটা বলছি না, এটা নিয়ে প্রবলেম নেই। কিন্তু কাজের জায়গা বা কর্মের জায়গায় চাপটা প্রচুর। দু তিনটে প্রশ্ন আছে। এক হচ্ছে চাকরি যাবে কি না, কোনো প্রবলেম নেই এক্ষেত্রে। চাকরির সেক্টর বা সেগমেন্টটা কিন্তু ভালো। দশমে বৃহস্পতির দৃষ্টি, দশমে মঙ্গলের দৃষ্টি। এখানে মাথায় রাখতে হবে আপনাকে যে আপনি চাকরি ক্ষেত্রে আপনি কেন আছেন, এটা মাথায় রাখুন। অফিসে আপনাকে এই কারণেই রাখা হচ্ছে যে পার্টিকুলার কিছু সেগমেন্ট বা সেক্টর আপনি বেস্ট বা ওই কাজটা আপনি খুব ভালো জানেন, এবং সেই কাজটাই আপনাকে ফোকাস থাকতে হবে, নিজের দমে টিকে থাকতে হবে। এই জায়গাটা সাপোর্ট কিন্তু নেই বা খুব ভালো সাপোর্ট পাবেন, কেউ সাপোর্ট করবে, কোনো জায়গা থেকে সাপোর্ট পাবেন, এই এই জায়গাটা কিন্তু হচ্ছে না। তো প্রেশার থাকছে, প্রচুর খাটনি রয়েছে এবং আপনি যে কাজগুলো করছেন, যে দায়িত্ব নিয়েছেন, যে দায়িত্ব সামলাচ্ছেন, সেই কাজগুলো পজিটিভ হচ্ছে, পজিটিভলি যাচ্ছে। তো কুম্ভের ক্ষেত্রে এই এই দিকটা নিয়ে কোনো চাপ নেই বা অসুবিধার জায়গা নেই। কর্ম ভালো হচ্ছে, চলছে, বন্ধুত্ব হবে না, কালিগরা সুযোগ নেবে। চাকরি চলে যাওয়ার ব্যাপার নেই। প্রজেক্ট যখন পাচ্ছেন, কোনো কাজ যখন করছেন, কোনো প্রজেক্ট দেয়া হয়েছে আপনার ওপর, সেটাকে আপনি পজিটিভলি কমপ্লিট করতে পারছেন বা কমপ্লিট করে আসতে পারবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, কাজ চলছে, চাকরি পরিবর্তন, দূরযাত্রা এক্ষুনি খুব ভালো হচ্ছে না। একটা জায়গায় দাঁড়িয়ে থেকে কাজ করাটা বেটার হবে, সেখানে একটু প্রেশার থাকছে, চলে যাওয়ার ভয় নেই, খুব হায়ার অথরিটি সাপোর্ট করবে, একটু ওপর লেভেল থেকে প্রবলেম রয়েছে, বুঝুন। দেখুন, যারা ব্যবসা করছেন, ব্যবসার ফ্লোটা কিন্তু ভালো চলবে। আমি ধরতে পারি, ধরুন একশো জন বিজনেস করেন, একশো জন হয়তো ভালো ফল পাবেন না, সত্তর পঁচাত্তর জন যথেষ্ট স্টেবল রেজাল্ট পাবেন। এবং যে রিপিটেশান, রিপিট কাস্টমার, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে প্রোডাক্টগুলো ঠিকঠাক মতো সেল করা, দুটো ব্যাপারে কিন্তু পজিটিভ যাচ্ছে। তো customer deal, customer handle, customer satisfaction থাকছে, রেগুলার বেসিসে কাস্টমার আসা যাওয়া থাকবে। এক্সপেরিমেন্ট করার সময় নয়, বুঝে করবেন। এক নম্বর কথা, পার্টনারশিপ বিজনেস দেখে করবেন, পার্টনার বা পার্টনারশিপের বিজনেস বা এই এই ব্যাপারগুলো দেখে বা বুঝে চলতে হবে। আমি যখন কুম্ভের মানুষ বা আমি যখন কুম্ভের জাতক জাতিকা, কিন্তু এবং এটা ঘটনা রেগুলার কাস্টমারের ওপর ফোকাস রাখতে হবে। মানে এই কাস্টমারগুলো আমার রেগুলার কাস্টমার, এদেরকে এরা যাতে আমার ওপর খুব ইমপ্রেস থাকে বা এই এই ব্যাপারটাকে আমাকে দেখতে হচ্ছে বা দেখে চলতে হচ্ছে আমি যখন কুম্ভের মানুষ হচ্ছি বা জাতক জাতিকা হচ্ছি। সো এটাকে খেয়াল রাখুন। তো চাকরি গেল, বিজনেস গেল, পয়সা গেল, এবার কি আসছে? দাম্পত্য আসছে, প্রেম আসছে, পারিবারিক জীবন আসছে। চলুন সেটা কেমন হবে দেখা যাক। প্রথম কথা, সন্তান সুখ ভালো। সন্তান, ছেলে মেয়ে আপনার যাই থাকুক, ছোট বড়, সন্তানের হেলথ ঠিক আছে, সন্তানের এডুকেশন বা সন্তান ঠিক আছে, অ্যাকচুয়ালি এটা বলতে চাইছি। তো সন্তান বা সন্তান সুখ, সন্তানের দিক বা জায়গা ঠিকঠাক চলছে বা ঠিকঠাক থাকছে, এটাতে অসুবিধা নেই। পারিবারিক জীবন, পেরেন্টস, বাবা মা, পরিবারের মধ্যেকার সম্পর্কগুলো মোটামুটি চলবে, সাপোর্টগুলো পাবেন। যদি কোনো বড় পারিবারিক বিবাদ থাকে, জমি সংক্রান্ত জায়গা জমি নিয়ে লিগাল কোনো প্রবলেম থাকে, এটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে এবং যে কোনো ধরনের লিগাল প্রবলেম আপনাকে বেগ দেবে।
যে কোনো যে কোনো ধরনের লিগাল প্রবলেম বা লিগাল ব্যাপার স্যাপারগুলো আপনাকে বেগ দেবে, এটা খেয়াল রাখুন। এবং যাদের পারিবারিক কোনো অশান্তি চলছে, ভালো রকমভাবে অশান্তি চলছে, সেটা কিন্তু কন্টিনিউ হবে, সেটা কিন্তু আপনাকে প্রবলেম দেবে। বাট এই ব্যাপারটা বাদ দিলে যারা নর্মাল পাবলিক, হয়তো ভাইয়ের সাথে একদিন ঝগড়া হয়েছে, বাবার সাথে দুদিন কথা বন্ধ, এগুলো নিয়ে চাপ নেই বা এগুলো নিয়ে অসুবিধা নেই, ঠিকঠাক। দাম্পত্য জীবনের জায়গায় যদি দেখি, দাম্পত্য জীবনে বড় অশান্তির চান্সেস নেই, কিন্তু এক দুটো প্রবলেম। এক হচ্ছে একে অপরকে গুরুত্ব বা সময় না দেওয়া, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে না পারা, এবং একে অপরকে ঠিকঠাক মতো বুঝতে না পারা। তো একটা সম্পর্কের মধ্যে একটা গ্যাপ তৈরি হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ বা দুজনের সম্পর্কগত দিকে দিক দিক থেকে একটা গ্যাপ তৈরি হচ্ছে বা একটা একটা ডিস্টেন্স থেকে যাচ্ছে, একটা আমি অশান্তি বলছি না, এই ব্যাপারটা দেখুন। বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ বা বিয়ের ব্যাপার স্যাপারগুলো এগোনো যায় যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু একটা দূরত্ব থেকে যাচ্ছে, মানে ওয়াইফ ওয়াইফের মতো, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো রয়েছেন, থাকছেন, খাচ্ছেন, ঝগড়া নেই, কিন্তু সেই টিউনিংটা বা সেই বন্ডিংটাও যেন কোথাও একটু ল্যাক করছে, এটা লক্ষ্য রাখবেন। আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে প্রেম ভালো চলছে, প্রেমিক বা প্রেমিকারা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। পুরনো প্রেম ফিরবে কিনা এটা বলা শক্ত, কিন্তু ঘটনা এটা, প্রেম ভালো চলছে আশা করতে পারি। প্রেমিক বা প্রেমিকা তাদের বন্ডিং বা তাদের রিলেশনশিপ ভালো যাচ্ছে, ভালো চলছে বা ভালো চলবে। দাম্পত্যটা খেয়াল রাখুন, অশান্তি বাড়াবেন না এবং ইগো বা আর্গুমেন্টে যাবেন না। দ্বিতীয়ভাবে রাহু এই মুহূর্তে কুম্ভ রাশির ক্ষেত্রে টেম্পার লুজ করতে পারেন, শনি বক্রী যেহেতু হয়ে রয়েছে, থ্রোয়িং খারাপ হতে পারে, মুখের ভাষা বা থ্রোয়িং, কথা বলা, এই ব্যাপারগুলো কিন্তু একটু একটু ঘেঁটে যেতে পারে, এটা অ্যাকচুয়ালি চাপ দেবে বা চাপ দিতে পারে, তো এটা লক্ষ্য রাখতে হবে। লাস্ট পার্ট এডুকেশনের পার্ট, পড়াশোনার জায়গা। দেখুন, এডুকেশন দেখতে গেলে কিছু ভাবকে দেখতে হয়। এক হচ্ছে কুম্ভ লগ্ন মানে রাশি, রাশিতে বক্রী শনি, কনসেন্ট্রেশনে ল্যাক অফ এনার্জি তৈরি করে দেবে। ফোর্থ হাউস ভালো, পড়াশোনার ইচ্ছাটা রয়েছে এবং প্রাইমারি লেভেলটা ভালো হচ্ছে, টিচারদের সাপোর্টটা আমি পাচ্ছি। অষ্টম হাউস ভালো, এইট হাউস ভালো, এখানে কেতু এবং এবং কেতুর প্রভাব একটা থেকে যাচ্ছে। তো অষ্টম হচ্ছে একদম টপ লেভেলের পড়াশোনা, টপ লেভেলের পড়াশোনা, তো এই পড়াশোনাগুলো খুব ভালো চলছে। দ্বাদশে দ্বাদশপতি বক্রী থাকা, এক্ষেত্রে এটা বিদেশে গিয়ে পড়াশোনা, উঁচু লেভেলের পড়াশোনা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, এগুলো ভালো করছে বা এগুলো ভালো করবে, তো এক্সপেক্টেড <clears throat> আশা করতে পারি এই ফিল্ড বা এই সেগমেন্টগুলো ভালো হচ্ছে। কিন্তু নাইন্থ হাউসের লর্ড সপ্তম পতির সাথে কানেক্টেড, পঞ্চমে বসে থাকা, গ্র্যাজুয়েশনস, মাস্টার্স এই ধরনটা, এই ধাপটা, এবং যারা বিবিএ করছেন, এমবিএ করছেন, বিসিএ করছেন, এমসিএ করছেন বা এই লেভেলের পড়াশোনাগুলোয় ভালো রকমভাবে ল্যাক আসছে, তো যারা এই ধরনের স্টুডেন্ট এবং স্পেশালি যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন তাদের কিন্তু আরও বেশি করে খেয়াল রাখতে হবে আপনি কুম্ভের মানুষ হলে। তাহলে প্রাইমারি ভালো, টিচারদের সাপোর্ট রয়েছে, মাস্টার মাস্টার্স বা তার উপরের লেভেল ভালো, মাঝের লেভেলটা দক্ষ রাখুন, নজর রেখে চলুন। এটাই কুম্ভের একটা জিস্ট, এই মাস জুলাই মাসের একটা ওভারঅল জিস্ট। আমি আশা করব ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে আপনাকে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।